হ্যালো এভরিওয়ান, আমি পূজা। কেমন আছো সবাই? আজকে কিন্তু আমার মনটা একদম ভালো নেই, কারণ আজকে আমাদের বাড়ি চলে যেতে হচ্ছে।
এইবারের মতো লাস্ট এখান থেকে ভিডিও আমি শুরু করলাম। প্রত্যেক দিন এখানে বেরিয়েই আমি ভিডিওটা স্টার্ট করতাম, আজকে যাওয়ার ভিডিওটা করছি এখানে।
কেমন ছিল মুম্বাই ট্রিপ?
ওটা ভীষণ ভালো ছিল, কিন্তু এত শর্ট টাইমের জন্যই প্রথমবার মনে হয় এলাম।
মুম্বাই ট্রিপ কেমন ছিল? 15 দিন মাত্র।
সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি এয়ারপোর্টে যাওয়ার জন্য। দুপুরে আমাদের ফ্লাইট রয়েছে, আর আমরা একটু তাড়াতাড়ি বেরিয়েছি, রাস্তায় অনেক জ্যাম থাকবে সেই জন্য, যাতে লেট না হয়ে যায়। আর শিল্পা যাচ্ছে আমাদেরকে পৌঁছে দিতে, ও ওখান থেকে চলে আসবে। আর রাস্তার মধ্যে এই সুন্দর গাজরাগুলো বিক্রি হচ্ছিল, আর দেখতে এত সুন্দর লাগছিল, তার সাথে গন্ধগুলো ভালো ছিল। এগুলো ওই বেল ফুল, জুঁই ফুল দিয়ে তৈরি হয় মাথায় লাগানোর জন্য। তো ও এটা কিনে আমার বোনকে দিচ্ছিল। আমার বোনের এগুলো ভীষণ ভালো লাগে মাথায় বাঁধার জন্য। ব্যাগটা একটু ভারী থাকার জন্য ড্রাইভার কাকুকে বলছিলাম একটু তুলে দেওয়ার জন্য। আর এই গরমে সিট বেল্ট বাঁধা যে কি অসহ্যকর বলে বোঝাতে পারবো না। তার ওপর এই মুম্বাইয়ের ট্রাফিক জ্যাম, আমরা যতক্ষণ রাস্তায় ছিলাম প্রত্যেকটা সিগনালে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে গেছি। আর এটাই হলো সেই স্টেশন যেখানে আমরা রোজ আসতাম ঘুরতে বেরোনোর জন্য, রোজ আসতে হতো এই স্টেশনে। আর এই গাড়ির মধ্যে শিল্পা বসে বসে ভীষণই কাঁদছিল, আমরা যেহেতু চলে যাচ্ছি, মনটা আমাদেরও ভীষণই খারাপ ছিল। আসতে একদমই ইচ্ছা করছিল না, কিন্তু বাড়ি তো ফিরতেই হবে। আমরা ওকে বোঝাচ্ছিলাম যে আমরা আর কদিন পরেই আবার চলে আসবো, মন খারাপ যাতে না করে। প্রায় 2 বছর পর আমরা 3 বোন একসাথে হয়েছিলাম। কত ঘুরলাম ফিরলাম, একসাথে আড্ডা মারলাম, একসাথে ঘুমোতাম খেতাম। তো এই দিনগুলো আবার কবে আসবে সেই ভেবেই এত মনটা খারাপ করছিল, আর যার জন্য বাড়ি যেতে একদমই ইচ্ছা করছিল না। আর ও তো একা হয়ে যাবে, সেই জন্য ওর এত মন খারাপ করছিল। সামনেই যে বাড়িটা দেখা যাচ্ছে না, এটা ঈশা আম্বানির বাড়ি। বাড়িটা এত সুন্দর দেখতে কি বলবো। আর এই ব্রিজটা আমরা কাল রাতে ঘুরতে এসেছিলাম, রাতে ব্রিজটা দেখতে কত সুন্দর লাগছিল। আর সকালেও সেই ব্রিজের উপর দিয়েই আমরা যাচ্ছিলাম। তারপর ফাইনালি আমরা এয়ারপোর্টে পৌঁছে যাই। আমরা টাইমলি পৌঁছে গেছি, লেট হয়নি যদিও। আমি এর আগে এতবার এসেছি মুম্বাই ঘুরতে, তখন হয়তো এতটাও মন খারাপ করেনি বাড়ি যাওয়ার জন্য, কিন্তু এইবার জানি না কেন বাড়ি যাওয়ার একদমই ইচ্ছে ছিল না। আর মনটা ভীষণই খারাপ, মনে হচ্ছিলো আরও কটা দিন থেকে গেলে ভালো হতো। তো আমরা বাড়ি যাওয়ার সময় ভাবছিলাম যে বাড়ি ফিরে আবার কটা মাস পরে আসবো।
আর এই লাগেজ নিয়ে যাওয়ার জন্য ট্রলিটা যে রয়েছে, আমার হ্যান্ডেল করতে এত অসুবিধা হচ্ছিলো যে কি বলবো। কত লোক এত এত লাগেজ নিয়ে ইজিলি চলে যাচ্ছে, বাট আমি যেন ঠেলা দিয়ে নিয়েই যেতে পারছিলাম না। মনে হচ্ছিলো আমার যে কত ভারী, আমার ওয়েটটা মনে হয় আরও বেশি হলে আমি ইজিলি নিয়ে যেতে পারতাম। আমরা সকালে ব্রেকফাস্ট করেই বেরিয়েছি। আমাদের দুপুরে যেহেতু ফ্লাইট, তো আমরা ভেবেছিলাম এয়ারপোর্টে যাওয়ার পথে রাস্তা থেকে কোনো দোকান থেকে খাবার উঠিয়ে নেব, একটু চিপস, বিস্কিট, তারপরে বড়া পাও এইসব উঠিয়ে নেব ভাবছিলাম। ফ্লাইটে বসে আরামসে সুন্দরভাবে খাওয়া যেত। কিন্তু যেখান দিয়ে আমরা এলাম গাড়ি দাঁড় করানোর কোনো সেরম জায়গা পাইনি, আর দোকানও খুঁজে পাইনি। খাবার যেহেতু রাস্তা থেকে তোলা হয়নি, আর আমরা বাড়ি কখন ফিরবো তার তো ঠিক নেই, খিদে তো পেয়ে যাবে। সেই জন্য আমরা পাশে অনেকগুলো খাবারের দোকান ছিল, সেখান থেকে একটু বার্গার, একটু কচুরি আর একটা সিঙ্গারা কিনে নিই। তারপর আমরা তিনজনে বসে একটু গল্প করছিলাম আর ওর মনটা একটু ভালো করার চেষ্টা করছিলাম, ওকে হাসানোর চেষ্টা করছিলাম। দেখেই বুঝতে পারছো ও কতটা ইমোশনাল হয়ে পড়েছে। তো চলো এবার আমাদের ভেতরে যাওয়ার সময় হয়ে গেছে, ওকে বাই বলে আমরা চলে আসি। এরপর আমাদের লাগেজগুলো চেকিংয়ে দিই, বোর্ডিং পাসটা তো এবার নিতে হবে, তো আমরা লাইন দিলাম। বোর্ডিং পাসের সময় অবশ্য বেশি ভিড় ছিল না, দু একজনই ছিল, তো আমাদের এখানে লেট হয়নি, আমরা তাড়াতাড়ি কাজটা কমপ্লিট করে তারপর বেরিয়ে যাই। আমি এটা দেখি ওকে কি বলছিলাম আমার নিজেই মনে পড়ছে না। আর আমাদের এখনও ফ্লাইটের সময় আছে, তো ভাবছিলাম বসে থেকে কি করব, তো এদিক ওদিক একটু ঘোরা যাক, আরও কিছু খাবার দাবার তোলা যায় কি না সেটা ভাবছিলাম। আমার না ভীষণ ঠান্ডা লাগছিল বসে, আর হঠাৎই ওপরের দিকে এই পাখাটার দিকে চোখ পড়লো। আমাদের হাওড়া স্টেশনে যেরকম বড় বড় পাখার ব্লেডগুলো থাকে, সেম এখানে চলছিল, আর যার জন্য ভীষণ ভেতরটা ঠান্ডা। আর এই যে লাইন দেওয়া শুরু হয়ে গেছে সবাই ভেতরে যাওয়ার জন্য। আমাদের ভীষণ কোল্ড কফি খাওয়ার ইচ্ছা হচ্ছিলো, তো বোন বললো চল পাশে হালদিরামস আছে, ওখানে গিয়ে আমরা কিছু নেওয়া যাক। তো আমরা গিয়ে কোল্ড কফি আর একটু কচুরি আর একটা কী খাবার নিয়েছিলাম। তারপর আমরা ফ্লাইটে ঢোকার জন্য লাইন দিই। আর এই সামনে যাদেরকে দেখা যাচ্ছে না, এরা অন্য এয়ারলাইনের স্টাফ হবে। তো তারপর আমরা ভেতরে ঢুকে লাগেজ টাগেজ গুছিয়ে ফেলি। তো 50-এ আমাদের ফ্লাইট ছিল, তার আগেই তো আমরা উঠে গেছি, আর লাঞ্চ টাইমে তো পেরিয়ে গেছে, ভীষণই খিদে পাচ্ছিলো। তো আমরা ভাবছিলাম যে ফ্লাইটটা চললেই আমরা খাওয়া দাওয়া স্টার্ট করব, কিন্তু দেখছিলাম যে ফ্লাইটটা ভীষণই লেট করছে, তো আমরা তার আগেই খাওয়া শুরু করে দিই। এত খিদে পাচ্ছিলো যে ব্যাগের মধ্যে খাবারগুলো কখন খাবো সেটার কথাই ভাবছিলাম।
আমাদের ফ্লাইটের টাইম ছিল 2:50, এখন বাজে কটা?
3:30। কলকাতার বাসের মতো যাচ্ছে, 2 মিনিট যাচ্ছে, দাঁড়িয়ে যাচ্ছে, আবার
আমাদের ফ্লাইট 2:50-এ ছিল, কিন্তু 3:30 প্রায় বাজতে যায়, তখনও ছাড়েনি। 2 মিনিট যাচ্ছে, রানওয়েতে ওয়েট করে যাচ্ছে, আবার 2 মিনিট যাচ্ছে, দাঁড়িয়ে যাচ্ছে। 3:30 নাগাদ আমাদের ফ্লাইটটা টেক অফ করে। তারপরে উপরে উঠতেই আমরা খাবার দাবার স্টার্ট করে দিই। খাবারগুলো টেস্ট করে দেখছিলাম যে কেমন, ভালোই ছিল সবকটা খাবার। আর যখন সাইডের দিকে তাকালাম, এত সুন্দর মেঘগুলোকে দেখতে লাগছিল, একটা সাদা মাঠের মতো লাগছিল, মনে হচ্ছিল ওখানে গিয়ে দৌড়াই। কলকাতার কাছাকাছি পৌঁছাতেই দেখছিলাম যে ওয়েদারটা কেমন চেঞ্জ হয়ে গেছে, চারিদিক কালো মেঘের মতো। আর আমাদের ফ্লাইট প্রায় আধ ঘন্টা ওপরেই ঘুরছিল। আমাদের যে টাইমে ল্যান্ড করার কথা ছিল তার আধ ঘন্টা পর ল্যান্ড হয়েছে। ওয়েদারটা তখন ভীষণই খারাপ ছিল, দেখে মনে হচ্ছিলো কয়েক ঘন্টা আগে হয়তো বৃষ্টি হয়েছে। তো তারপর ফাইনালি আমরা নেমে যাই। অনেকক্ষণ বসেছিলাম, একদম ভাল লাগছিল না। তো আমরা তারপর বাসে উঠে যাই, যেখানে আমাদের ব্যাগগুলো কালেক্ট করব ওই গেট নাম্বারে পৌঁছে দেওয়ার জন্য এই বাসটা করে যাচ্ছিলাম আমরা। ব্যাগগুলো কালেক্ট করার জন্য আমাদের প্রায় 15 মিনিট অপেক্ষা করতে হয়েছিল, অনেকটাই লেট হয়ে গেছিলো। তো তারপর আমরা এখান থেকে বাসে উঠে যাই হাওড়া যাওয়ার জন্য। আর এই বাসটা হাওড়াতেই যাচ্ছিল। আর তারপর এই বাসের মধ্যে ঘটি গরম দেখে আমার ভীষণ খেতে ইচ্ছা করছিল, এটা আমার ফেভারিট। আর খেতে খেতে গল্প করতে করতে ফাইনালি এই যে হাওড়া ব্রিজ, হাওড়া স্টেশন পৌঁছে গেছি। তারপর আমরা হাওড়া থেকে নেমেই টোটো ধরে নিয়েছি বাড়ি যাওয়ার জন্য। তো চলো পরে ভিডিওতে আবার দেখা হচ্ছে। বাড়ি পৌঁছে গেছি, আর ভিডিওটা কেমন লাগলো একটু জানাবেন। Thanks for watching, tata, good night.